হ্যালো গাইস, জানোই তো খুব গরম পড়েছে, তো শিলিগুড়িতে প্রচণ্ড গরম। তো আমার বিড়ালগুলো দেখো রান্নাঘরে এসে কীভাবে বসে আছে দেখো। এই দুটো বাচ্চা, এদের শরীরটাও খুব একটা ভালো নেই। এই একটি বিড়াল দেখতে পাচ্ছ, এটা সবচেয়ে বড় বিড়াল আমার। গরমে অস্থির হয়ে পড়েছে এরা। এই যে চলে গেল, ভেগে গেল। যে দেখো একটা বসে আছে, এরও শরীরটা ভালো নেই, গরমে অস্থির, শরীরে অ্যালার্জির মতো হয়ে গেছে। এই একটা দেখো, এই বাইরে একটা আম গাছ আছে, আম গাছের সামনে ঠান্ডায় বসে থাকে দেখো। তো মানুষের যেমন গরম লাগে তেমন পশুদেরও গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। ওরা তো বলতে পারে না। এই ছোটু, ছোটু তো জল দিয়েছিলাম, জল খেয়েছে। তো এখন দেখো ছোটু বাইরে বেরিয়ে যাচ্ছে। ছোটু, হ্যাঁ ছোটু গরম লাগছে দেখো। ওকে আজকে স্নান করিয়ে দিব ভাবছিলাম, কিন্তু পালিয়ে গেছে। এই যে পাঁচিলের উপরে একটা বসে আছে, ওই ঘরে দেখলে তিনটে বাচ্চা আর এই একটা চারটে। তো আমার ছোটির চারটা বাচ্চা, শরীর ভালো নেই, দেখো কী হয়েছে মুখে, মুখটা করে শোনা দেখো, দেখছো একদম শরীর ভালো না, কেমন হয়ে গেছে দেখতে, গরমে অস্থির হয়ে পড়ছে। এই আমার এখানে ফুল গাছ আছে, সাদা ফুল গাছ, এখানে এসে বসে থাকে দেখো। তো এদের খুব কষ্ট হচ্ছে গরমে, কষ্ট হচ্ছে, কষ্ট। সোনা, আসো না, কি হয়েছে, কি কি হুম কি হয়েছে, কি কি আমার বাচ্চা, আমার। তো দেখো এরকম ঘরের ভিতরে চারটা বাচ্চা দেখলে ওই বাচ্চার মা ছোটি, দেখো ওরও গরমে অস্থির।